পঞ্চাশ টাকা গেল।
এই সাতশো সাতশো সাতশো।
এক হাজার, এক হাজার একটা, এক হাজার, এক হাজার এক হাজার পঞ্চাশ, এগারোশো, এগারোশো টাকা ডবল।
ভাই বিশাল বোয়াল আইছে। ভাই বড়টা দিন না ছোট দিন?
বড় দে,
পাঁচশো দিয়ে দেন।
অন্য গাড়ি হলে বেশি রাখতো।
এই যে দেখেন, এই যে দেখেন, পরে কেউ দেখেন নাই।
দে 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 দে, পঞ্চাশ টাকা রাখ দে। আচ্ছা পঞ্চাশ টাকা রাখ। ভাই বল কত হচ্ছে? ভাই বল কত হচ্ছে?
এ কেউ দাম করে নাই, একটা মাছ রেখে দিছে।
এক দুই তিন চার পাঁচ, সাড়ে পাঁচ।
রান রান ভাই, ভাই রান, ব্যস্ত নিকাই করেন, একটা মাছ আমরা রেখে দিছে।
ভাই আমার কথা কাস্টমার আমার আমার কথা আমার কথা রাখেন ভাই, রাখেন রাখেন।
রান। এই মারানির মাছ নিয়ে গেল।
এই কত গেছে বল, কত এসছো? ওই বল কত গেছে? এই কত বল কত? কে নিব না? আট হাজার, আট হাজার একা, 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 আট হাজার, আট হাজার একা।
ওই বড় বল গেল।
বল তো এমনি স্টাইল জানে না, স্টাইল জানে না। আট হাজার, আট হাজার তাহলে দশ কেজির উপরে আছে এটা। আট হাজার, আট হাজার একা, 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 আট হাজার, আট হাজার একা। অরিজিনাল ট্যাঙ্কের মাছ। আট হাজার, আট হাজার একা, আট হাজার পাঁচশো, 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 আট হাজার পাঁচশো। কি কয় ভাই, নিব না ভাই? বল, ওটা দে, ওটা দে, ওটা দে। এটা মাথার সমস্যা দিকে ই করছে না। এটা আট হাজার, আট হাজার একা, আট হাজার, আট হাজার একা, আট হাজার। ওজনে তো ভাই ঠিকই আছে।
এই বড় বল গেল।
আট হাজার, আট হাজার পাঁচশো, আট হাজার পাঁচশো। হাজার নিয়ে যান গা, নিয়ে যান গা। জনম ভরে মনে থাকবে মাছটা খেলে মেয়ে।
চারটা ভাগ কর, আমরা এক ভাগ দে, চার ভাগ করে এক ভাগ দিয়ে যা।
কত দিবি গো ভাই? ডিম ছাড়ছে দেন বলে, ডিমের কারণে যা বলতে দে, বলতে দে। পরন গাছ গাছ টাকা।
এই বল এটা কর, এটা কর, এটা কোন? এই কত দেখছেন, কোন কত দেখছেন? আই কত কোন? আই কত গেছে বল, কত এসছো? আই কত কোন? আই কত? পাঁচ হাজার, পাঁচ হাজার একা। আমাকে জায়গায় মাছটা, এটা মাছটা দেখা যায়। আই কত? আই চার হাজার, চার হাজার একা। বল গেল, বড় বল গেল, বড় বল গেল। চার হাজার, চার হাজার একা, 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 চার হাজার কত? একচল্লিশশো, বিয়াল্লিশশো, বিয়াল্লিশ একা, বিয়াল্লিশশো, বিয়াল্লিশ একায়, বিয়াল্লিশশো, বিয়াল্লিশ একা, বিয়াল্লিশশো একা, বিয়াল্লিশশো, বিয়াল্লিশ একা, বিয়াল্লিশশো, তেতাল্লিশশো, তেতাল্লিশ একা, ষোলো একা, ষোলোটা গেল, ষোলোটা ভালো, চল্লিশশো, ষোলো একা, চল্লিশশো, ষোলো একা, চল্লিশশো, ষোলো একা, চল্লিশশো, পাঁচচল্লিশশো, ছয়চল্লিশশো, ছয়চল্লিশ একা, ছয়চল্লিশশো। সবাই খা, সবাই খা, ওটা শেষ হয়ে গেছে তো, সবাই খা। ছয়চল্লিশশো, ছয়চল্লিশ একা, ছয়চল্লিশশো, ছয়চল্লিশ একা, ছয়চল্লিশশো, ছয়চল্লিশ একা, ছয়চল্লিশশো, ছয়চল্লিশ একা, ছয় দেন দেন।
আট হাজার পাঁচশো, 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 পঁচিশশো টাকা দেখে, আট হাজার পাঁচশো দেয়, পঁচিশশো আগে দে, আরে দিয়ে দাও বাবা। আট হাজার পাঁচশো, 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 আট হাজার। কত গেছাও? আয় পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা, ছাব্বিশশো টাকা, সাতাশ টাকা, একত্রিশশো টাকা, বত্রিশশো টাকা, তেত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো টাকা, ছত্রিশশো টাকা, ছত্রিশশো টাকা, সাতত্রিশশো টাকা, সাতত্রিশশো টাকা, আটত্রিশশো টাকা, আটত্রিশশো টাকা, আটত্রিশশো টাকা, আটত্রিশশো টাকা, উনচল্লিশশো টাকা, উনচল্লিশশো টাকা, উনচল্লিশশো টাকা, চার হাজার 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 টাকা হারা।